বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে আজমির শরীফের পুরো ইতিহাস বলবো এবং সাথে এটাও বলবো যে আজমির শরীফ যা এক হিন্দু রাজা পৃথ্বীরাজ চৌহানের ঘাঁটি ছিল, সেখানে একজন ফকিরের দরগাহ কিভাবে তৈরি হলো। বন্ধুরা, সেই সময়ে আজমিরে একটি মন্দির ছিল যা আজমিরের সবচেয়ে বড় মন্দির এবং সেই মন্দিরটি শুধুমাত্র রাজা রানীদের পূজার জন্য বিশেষভাবে ব্যবহৃত হতো। মন্দিরের পাশেই একটি পুকুর ছিল যার নাম ছিল আনা সাগর। হিন্দুরা সেই পুকুরের পানিকে খুবই বরকতপূর্ণ ও পবিত্র মনে করত। তাদের বিশ্বাস ছিল যে যে কেউ এই পুকুরে স্নান করবে তার সমস্ত পাপ ধুয়ে যাবে। সেই মন্দিরে রাতে এত বেশি প্রদীপ জ্বালানো হতো যে শুধুমাত্র এক রাতেই সাড়ে তিন মণ তেল সেই প্রদীপগুলোতে ব্যবহার করা হতো। আশেপাশের গ্রামগঞ্জ মন্দিরের নামে বরাদ্দ ছিল এবং এই গ্রামগুলোর আয় মন্দিরের জন্য খরচ করা হতো। মন্দিরে হাজার হাজার কর্মচারী ছিল যাদের কাজ ছিল আগত লোকদের সেবা ও দেখভাল করা এবং তারা বলতেন যে কোন দেবতা পুত্র সন্তান দেন, কোন দেবতা স্বাস্থ্য ও সুস্থতা দেন এবং কোন মূর্তির পূজা করলে ধন সম্পদ বাড়ে। হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি আলাইহি সেখানে এলেন এবং আনাসাগরের কিছু দূরে একটি চাটাই বিছিয়ে তার মুরিদদের সাথে বসে গেলেন। আসরের সময় ছিল, তাই খাজা সাহেব হজরত কুতুবুদ্দিন রহমতুল্লাহি আলাইহিকে আজান দিতে বললেন। কুফর, আল্লাহর একত্ববাদে অবিশ্বাস ও শিরক শিরক করা এ ভরা আজমিরে আল্লাহর এক হওয়ার এবং হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর রাসূল হওয়ার এই ছিল প্রথম ঘোষণা। সেখানে বসবাসকারী লোকেরা ইসলাম সম্পর্কে কিছুই জানত না। ফলস্বরূপ আজানের শব্দ শুনে তারা বিস্মিত হল এবং তাদের ঘর থেকে বেরিয়ে এসে সবাই খাজা গরীব নওয়াজ এবং তার মুরিদদের দেখতে লাগল এবং আনা সাগরের কাছে ভিড় জমে গেল। খাজা গরীব নওয়াজ এবং তার মুরিদরা আনা সাগরের পানি দিয়ে উজু করলেন এবং নামাজ পড়া শুরু করলেন। সব হিন্দু অবাক হয়ে গেল। তারা ভাবছিল যে সব ভগবান তো মন্দিরের ভেতরে আছে, তাহলে এই লোকেরা দাঁড়িয়ে কোন ভগবানের সামনে ঝুঁকছে? সন্ধ্যা হল। রাজা পৃথ্বীরাজ চৌহানের উটগুলো যা দিনে চড়াতে গিয়েছিল রাখালদের সাথে ফিরে আসতে লাগল। কাকতালীয়ভাবে যেখানে হজরত খাজা গরীব নওয়াজ বসেছিলেন সেই জায়গাটি ছিল রাজার উটদের বসা জায়গা। রাখালরা বাবা সাহেবকে বলল যে ও বাবা সাহেব, এখান থেকে উঠুন, কারণ এই জায়গাটা রাজার উটদের বসার জায়গা। খাজা সাহেব বললেন, এত বড় মাঠ খালি পড়ে আছে, উট তো যেখানে খুশি সেখানেই বসতে পারে, কেন অকারণে আমাদের বিরক্ত করছ? সেই লোকেরা মানল না এবং মুসাল্লা নামাজের চাটাই আসন তুলে এদিক ওদিক সরাতে লাগল এবং খাজা সাহেবের সাথে অভদ্র আচরণ করতে লাগল। এবং সেই লোকেরা অবশেষে খুব অভদ্রভাবে বলল যে এটা রাজার উটদের বসার জায়গা এবং এখানে রাজার উটরাই বসবে।
আপনারা অন্য কোথাও গিয়ে আপনাদের মুসাল্লা বিছিয়ে নিন। অবশেষে আপনি খাজা সাহেব উঠতে উঠতে হজরত কুতুবুদ্দিনকে বললেন, ওঠো কুতুবুদ্দিন, এরা বলছে যে এটা উটদের বসার জায়গা, তাহলে চলো আমি বলছি এখন এখানে শুধু উটরাই বসে থাকবে। এই বলে আপনি খাজা সাহেব তার সঙ্গীদের নিয়ে সেখান থেকে উঠে গেলেন। আর পরের দিন সকালে যখন উটগুলোকে চড়াতে নিয়ে যাওয়ার সময় হলো এবং রাখালরা উটগুলোকে উঠাতে চাইল, তখন তারা দেখল যে উটগুলো উঠতেই পারছে না। তারা উটগুলোকে মেরে মেরে জোর করে উঠাতে চাইল, কিন্তু সেগুলো বসেই থাকল। রাখালরা পেরেশান হয়ে গেল যে উটগুলো তাদের এক ইশারায় উঠে দাঁড়াতো, আজ কেন উঠছে না? অবশেষে তাদের মনে পড়ল যে গতকাল সেই বাবা বলেছিলেন যে চলো এখন এখানে উটরাই বসে থাকবে। লোক জড়ো হতে শুরু করল। কেউ বলছিল যে ফকির কোনো বড় জাদুকর, কারোর ধারণা ছিল যে তিনি কোনো দেবতার নতুন অবতার। খবর রাজা পৃথ্বীরাজ চৌহানের কাছে পৌঁছাল যে একজন মুসাফির ফকির রাজার উটগুলোর ওপর জাদু করে দিয়েছে। রাজা হজরত খাজা মঈনুদ্দিন চিশতিকে খবর পাঠালেন যে তুমি কেমন ফকির যে নিরীহ প্রাণীকে বেঁধে রেখেছ, এই বেচারারা ক্ষুধা ও তৃষ্ণায় মারা যাবে, তাই দয়া করে তোমার জাদু ফিরিয়ে নাও। খাজা সাহেব বললেন, আমরা মুসলমান এবং মুসলমানরা বদদোয়া দেয় না এবং জাদুও করে না। উট যার হুকুমে বসেছিল তারই হুকুমে দাঁড়িয়ে যাবে। এবার গিয়ে রাখালরা উটগুলোকে উঠাতে প্রথমবারেই তারা উঠে দাঁড়াল। অমুসলিমদের আগ্রহ এই মুসাফিরদের প্রতি বাড়তে লাগল। এখন পাঁচ ওয়াক্ত আজান হতো এবং নামাজ আদায় করা হতো। অবশেষে এই কথা রাজার কাছে পৌঁছাল এবং তার কাছে অভিযোগ করা হলো যে রাজা সাহেব যে ফকিররা এসেছেন তারা সবাই মুসলমান, পাঁচ ওয়াক্ত আজান দেন এবং আমাদের পবিত্র পুকুরকে হাত মুখ ধুয়ে অপরিষ্কার করছেন, আমাদের ধর্মের বিরুদ্ধে কথাও বলেন এবং বলেন যে এই মূর্তিগুলো পূজার যোগ্য নয়, এগুলো তো কেবলই পাথর, তাই এদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া হোক। রাজা পৃথ্বীরাজ চৌহান ফকিরদের কাছে খবর পাঠালেন যে তোমরা মাংস খাও, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলো এবং তার ওপরে আমাদের পবিত্র পুকুরকে তোমাদের হাত মুখ ধুয়ে অপরিষ্কার করো, যা আমরা একেবারেই সহ্য করতে পারি না। তাই তোমাদের জন্য ভালো হবে যে তোমরা এখান থেকে চলে যাও। খাজা সাহেব বললেন, আরও তো লোক আসে শুধু আমাদের পানি নেওয়ার কারণে, আর কি এমন পার্থক্য হবে? রাজা বললেন, তারা সবাই আমাদের ধর্ম ও আমাদের মাঝহাবের লোক এবং তোমরা অন্য ধর্মের। এরপর যদি তোমরা পুকুরকে নাপাক করো তাহলে আমরা তোমাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব। খাজা সাহেব হজরত কুতুবুদ্দিন রহমাতুল্লাহি আলাইহিকে বললেন, কুতুবুদ্দিন, সম্ভবত এই লোকেরা ভবিষ্যতে আমাদের পানি নেওয়ার উপর কোনো সমস্যা তৈরি করবে। যাও একটি মশক চামড়ার পাত্র ভরে পানি নিয়ে এসো। হজরত খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি বললেন, চলুন আমরা আমাদের পেয়ালা ভরে নিই। সেই লোকেরা তাদেরকে পেয়ালা ভরতে নিষেধ করল, কিন্তু পরে সেই লোকেরা এই শর্তে রাজি হল যে যদি তোমাদের শরীর পানি স্পর্শ না করে তবে আমরা তোমাদেরকে এই পেয়ালা ভরতে দেব।
আমার বন্ধুরা, হজরত খাজা কুতুবুদ্দিন রহমতুল্লাহি আলাইহি পুকুরের পাড়ে বসলেন এবং তার পেয়ালাটি পানিতে ডুবিয়ে দিলেন। যখন পেয়ালাটি ভরে গেল তখন হজরত খাজা কুতুবুদ্দিন রহমতুল্লাহি আলাইহি পেয়ালাটি উপরে টেনে নিলেন। কিন্তু তারপর কি হলো? যখন সেই পেয়ালাটি পানি থেকে বাইরে এলো, আনা সাগরের সমস্ত পানি শুকিয়ে গেল এবং আনা সাগরের তলায় শুকনো বালি উঠতে লাগল। মনে হচ্ছিল যেন আনা সাগরের সব পানি সেই ছোট্ট পেয়ালাটিতে সেঁধিয়ে গেছে। আনা সাগরের শুকিয়ে যাওয়ায় পুরো আজমিরে হাহাকার পড়ে গেল। পাড়ায় কান্নাকাটি ও আহাজারির শব্দ শুরু হলো। সেই লোকেরা কাঁদছিল এবং বলছিল যে যে পাপ আমরা আনাসাগরে স্নান করে ধৌত করতাম, ধুয়ে ফেলতাম। আনাসাগর শুকিয়ে যাওয়ার কারণে খুব চিন্তিত হলেন। তিনি তার উজিরকে ডাকলেন। সবাইকে এটাই বললেন যে ফকির হয়তো কোনো জাদুকর অথবা সত্যিই কোনো পৌঁছে যাওয়া ফকির। সেই সাথে তাদের দুশ্চিন্তা বেড়ে গেল যে আজমিরের সৌন্দর্য তো ছিল আনা সাগরের কারণেই। এর ফলে লোক দূর দূর থেকে আজমিরে আসত এবং নিজেদের ইমানকে তাজা করে ফিরে যেত। আনা সাগরের শুকিয়ে যাওয়াতে হিন্দু ধর্ম একটি কঠিন আঘাত পাবে এবং এটা ছিল খুবই লজ্জাজনক ব্যাপার। অবশেষে সিদ্ধান্ত হল যে ফকিরের সাথে কথা বলা হোক যে সেই ফকির আসলে কি চায়। যদি তিনি এমন কোনো কথা চান যা আমাদের পছন্দ হয়, তাহলে আমরা তার কথা মেনে নেব এবং তার কাছে ক্ষমা চেয়ে নেব। ফলস্বরূপ সব পুরুষ, মহিলা এবং শিশুরা গিয়ে ফকিরের কাছে মিনতি করতে লাগল যে দয়া করে আমাদের এই সমস্যা থেকে মুক্তি দিন, আমাদের সবার যে ভুল হয়েছে তা ক্ষমা করে দিন। আমরা আমাদের পাপের বোঝা নিয়ে কোথায় যাব এবং কিভাবে শান্তি পাব? কারণ আমরা সেই পুকুরেই আমাদের পাপের বোঝা ধৌত করে নিতাম। এই পদ্ধতিটি বেশি সহজ ছিল। সুতরাং সমস্ত লোক বাবা সাহেব রহমতুল্লাহি আলাইহির কাছে এলো এবং বলল, বাবা আপনিও অজু করে নেবেন, কিন্তু ভগবানের দোহাই আমাদের আনাসাগর ফিরিয়ে দিন। হজরত খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহি আলাইহি হজরত কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে বললেন, যাও সেই পেয়ালাটি আবার পুকুরে রেখে এসো। যেই মাত্র সেই পেয়ালাটি পুকুরে রাখা হলো, আনা সাগরের নিচে সমস্ত পানি উথলে উঠে আনা সাগরে ফিরে এলো। এই পানি অনেক হৃদয়কে ধুয়ে দিল। হিন্দু জাতির ইতিহাসের কিতাবগুলোতেও হিন্দু ইতিহাস লেখকরা এই কথাটি স্বীকার করেন যে সেই সন্ধ্যায় বত্রিশ হাজার অমুসলিম কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। সেই অমুসলিমদের মুসলমান হয়ে যাওয়ায় হিন্দু পণ্ডিত এবং সাধারণ হিন্দুদের মধ্যেও ক্রোধের ঝড় উঠল এবং তারা চিন্তায় পড়ে গেল যে ফকির যদি আরও কিছুদিন থাকেন তাহলে দেবী দেবতাদের নাম নেওয়ার আর কেউ থাকবে না। ফলস্বরূপ লোকেরা রাজাকে বাধ্য করল যে যত তাড়াতাড়ি সম্ভব কিছু করা হোক। রাজা মন্দিরের বড় পণ্ডিত রামদেবকে ডাকলেন এবং তাকে বাবা সাহেবের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে যত তাড়াতাড়ি সম্ভব তাকে পরাজিত করার এবং আজমির থেকে বের করে দেওয়ার আদেশ দিলেন। রামদেব তার সময়ের একজন নামকরা পণ্ডিত ছিলেন, যার বিদ্যার যোগ্যতার খ্যাতি দূর দূরান্ত পর্যন্ত ছিল।
আসলে সেই পণ্ডিত ছিল শয়তানি এবং জাদুকরী ক্ষমতার অধিকারী। সে রাজা পৃথ্বীরাজকে এই আশ্বাস দিল যে শীঘ্রই রাজা কোনো ভালো খবর শুনবেন। রামদেব বাবা খাজা সাহেব রহমাতুল্লাহি আলাইহির কাছে এলেন এবং এলোমেলো প্রশ্ন করা শুরু করে দিলেন। হজরত খাজা গরিব নওয়াজ বললেন, নীরবতা প্রয়োজন। তাই হজরত খাজা রহমাতুল্লাহি আলাইহি চুপ থাকলেন। যখন রামদেব সীমা ছাড়িয়ে গোলমাল শুরু করে দিল, তখন হজরত খাজা গরিব নওয়াজ তার দিকে চোখ তুলে হাসলেন এবং বললেন, রামদেব, তুমি গোলমাল করছ আর আমি তোমার কপালে ইমানের নূর আলো জ্বলতে দেখছি। এইটুকু বলা মাত্রই না জানি কি কারিশমা, অলৌকিক ঘটনা ঘটল। দেখতে দেখতে বাবা রামদেব পায়ে লুটিয়ে পড়লেন এবং কাঁদতে কাঁদতে বললেন, বাবা সাহেব, তুমি যে ধর্মে সেই ধর্মে আমাকেও সামিল করে নাও। যেসব লোক প্রতিযোগিতা দেখতে এসেছিল সবাই অবাক হল এবং বাবা রামদেব যিনি বাবাকে হারাতে এসেছিলেন তিনি নিজেই মুসলমান হয়ে গেলেন। ইতিহাসের কিতাবগুলো ভরে আছে যে হজরত খাজা গরিব নওয়াজ সেই একমাত্র বুজুর্গ পবিত্র ব্যক্তি যিনি নব্বই লাখ অমুসলিমকে মুসলমান করেছিলেন। শত শত বছর পেরিয়ে গেছে, কিন্তু আজও খাজা গরিব নওয়াজের খ্যাতি তেমনই বাড়ছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।